দেশ যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায় মগ্ন, আমাদের সৈনিকরা সীমান্তে বুক চিতিয়ে লড়াই করছেন, তখন দেশের ভেতরে পশ্চিমবঙ্গের সালানপুরের বুকে আর এক যুদ্ধ চলছে সিলিকোসিস নামক নীরব ঘাতকের বিরুদ্ধে। এ যুদ্ধ কোনো বন্দুকের গর্জন নেই, কিন্তু প্রতিদিন হারিয়ে যাচ্ছে অসংখ্য শ্রমিকের জীবন। গত রবিবার এই যুদ্ধে আর একটি জীবন ঝরে গেল, মণিলাল হেমব্রম, 27 বছরের একটি যুবকের। সালানপুরের দেন্দুয়ার আঞ্জনি সিরামিক্স প্রাইভেট লিমিটেডের একজন শ্রমিক তিনি। আসানসোল জেলা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মৃত্যু শুধু একটি পরিসংখ্যা নয়, এটি একটি হৃদয় বিদারক ট্র্যাজেডি, যা আমাদের সমাজের নির্মম বাস্তবতাকে মুখোমুখি দাঁড় করায়। মণিলালের গল্প শুধু আর একার নয়। ঝাড়খণ্ড থেকে এসে সালানপুরে ভাড়া বাড়িতে থাকতেন তিনি। স্ত্রী আর কন্যা সন্তান নিয়ে তার ছোট্ট সংসার, কিন্তু কারখানার ধুলো দূষণ তাকে সিলিকোসিসের কবলে ঠেলে দেয়। রাজ্য স্বাস্থ্য দপ্তর গত ফেব্রুয়ারিতে তাকে সিলিকোসিস রোগীর সনদ দিয়েছিল, কিন্তু সেই সনদ তার জীবন বাঁচাতে পারেনি। নিঃশ্বাস নিতে কষ্ট, হাসপাতালের বিছানায় ছটফট, এইভাবেই শেষ হলো এই তরুণ শ্রমিকের জীবন। পিছিয়ে রয়ে গেল তার স্ত্রী ও শিশুকন্যা, যাদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার অন্ধকারে। মণিলালের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। তারা অভিযোগ করছেন, দেন্দুয়ার আঞ্জনি সিরামিক্স দূষণই মণিলালের মৃত্যুর কারণ। কারখানার মালিকদের উদাসীনতা আর নিয়মবিধির প্রতি অবহেলায় কেড়ে নিয়েছে একটি তরতাজা প্রাণ। প্রশ্ন উঠছে যে কারখানায় শ্রমিকরা জীবন দিয়ে দিনরাত কাজ করে, সেই কারখানা কেন তাদের ন্যূনতম নিরাপত্তা দিতে ব্যর্থ? কেন সরকারি নিয়ম মেনে শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করা হয় না? প্রশাসন কোথায় ছিল যখন মণিলালের ফুসফুস ধীরে ধীরে ধ্বংস হচ্ছিল? মণিলালের মৃতদেহ নিয়ে স্থানীয়রা ও বিজেপি কর্মীরা আসানসোল চিত্তরঞ্জন রাস্তায় পথ অবরোধ করেন। হাতে ব্যানারে লেখা, "Stop pollution, stop silicosis." এই ক্ষোভ শুধু মণিলালের জন্য নয়, এটি সেই অসংখ্য শ্রমিকদের জন্য যারা প্রতিদিন এই নীরব মৃত্যুর মুখোমুখি হচ্ছেন। এ নিয়ে বিজেপি নেতা চিন্ময় তিওয়ারি বলেন, কারখানার দূষণে সাধারণ মানুষ অসুস্থ হচ্ছে। মণিলালের মৃত্যু এই দূষণেরই ফল। আবার অভিজিৎ রায় জানান, পুলিশ প্রশাসন আশ্বাস দিয়েছেন নগদ 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের, যার মধ্যে 55,000 টাকা আজই দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, এই টাকা কি মণিলালের জীবন ফিরিয়ে আনতে পারবে? তার শিশুকন্যার হাসি কি এই টাকায় ফিরে আসবে?
সালানপুরের এই ঘটনা আমাদের সামনে বড় প্রশ্ন তুলে ধরেছে। সীমান্তে যুদ্ধ, আমরা সৈনিকদের পাশে দাঁড়াই, কিন্তু দেশের ভিতরে শ্রমিকদের এই যুদ্ধে কে তাদের পাশে থাকবে? কারখানার মালিকদের লোভ আর প্রশাসনের নিষ্ক্রিয়তা কি এইভাবে একের পর এক প্রাণ কেড়ে নেবে? সিলিকোসিসের বিরুদ্ধে এই যুদ্ধ জিততে হলে দরকার কঠোর নিয়মের প্রয়োগ, কারখানায় নিরাপত্তার ব্যবস্থা আর শ্রমিকদের জন্য সঠিক চিকিৎসা ও ক্ষতিপূরণ। মণিলালের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, এই যুদ্ধ জয়ী হতে হলে শুধু আশ্বাস নয়, প্রকৃত পদক্ষেপ প্রয়োজন। নইলে সালানপুরের বুকে আরও অনেক মণিলালের জীবন অকালে ঝরে যাবে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তেন্দুয়া জুড়ে
আরে পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে পুলিশ প্রশাসন জবাব দাও। আরে একের পর এক সিলিকোসিসে মারা মৃত্যু হচ্ছে কেন?
দাদা, দাদা, পিছনে আসুন।
ধিক ধিক্কার। আরে জেলা স্বাস্থ্য ভবন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে পলিউশন কন্ট্রোল বোর্ড তোমায় জানাই ধিক। একের পর এক সিলিকোসিসে মারা যাচ্ছে কেন? আরে ডিএম তুমি জবাব দাও।
সিলিকোসিস।
কি করে হয়েছিল?
ফ্যাক্টরিতে কাজ করছিল।
আচ্ছা, এ কতদিন ধরে অসুস্থ?
এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল। এখানে কবে ভর্তি করেছিলে?
এইখানে তিনবার ভর্তি করলাম।
আচ্ছা।
তিনবারে বাদে ইয়ে ডেড হয়ে গেল।
তো তুমি কি চাইছো এখন? তোমার ঘরে আর কে কে আছে?
আমার ঘরে এখন পালবার লোক তো নাই, আমি আছি, এই ছেলে।
এই একটি বাচ্চা তোমার?
হ্যাঁ।
তুমি আর বাচ্চা?
হ্যাঁ।
রোজগার কে করতো ঘর?
হ্যাঁ, ও করছিল, এখন তো পাইছিল নাই, তো আমি কাজ করছিলাম।
তোমার নাম কি?
সরিতা।
তার মধ্যে দু থেকে তিনজনকে যারা আমরা ইনিশিয়েটিভ তারা করে। আমি আমার দায়িত্ব থেকে বলছি, আমি একাই কেস করতে যাবো?
সিলিকোসিস যখন তোমার আইডি কার্ড
আইডি কার্ড তো মানা করে না। তোমাকে ছেলেটা যে ধরে আছে, যে মারা গেছে তার ঘরের লোক।
আমি বলছি, আমরা যে আধ ঘন্টা রোদে বসে আছি, আমরা 1 ঘন্টা বসে আছি এই বোম্বে রোদে।
এখানে কেন আছেন? কেন আছেন? আপনারা এতক্ষণ কেন আছেন? দেখুন, এইখানে যে ফ্যাক্টরি, যে এইখানে ফ্যাক্টরি আছে,
কিছু করবে না, সেটিং মানি না, সেটিং মানি না।
আপনি এতক্ষণে কেন আসছেন? আপনি এতক্ষণে কেন
সাইডে মানি না। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি
এটা কি?
শুনে না, বাইর করো পুলিশ বাইর করো। ফ্যাক্টরিটা ঢুকতে দেয় না আমরাকে, ফ্যাক্টরিটা ঢুকতে দেয় না। আমি বলছি, আমরা যে আধ ঘন্টা রোদে বসে আছি, আমরা 1 ঘন্টা বসে আছি এই বোম্বে রোদে। হ্যাঁ,
আপনারা এতক্ষণ কেন আছেন?
11 মিনিট কে বললো আপনাকে? 1 ঘন্টা হবে। বডি আছে, সরো।
দেখুন, এইখানে যে সিলিকোসিস, যে এইখানে ফ্যাক্টরি আছে,
এইখানে আসবে, এইখানে আসবে, যা হবে সবার সামনে হবে, ভিতর ঘরে কিছু করবে না। এইখানে হবে, কোনো সাইডে মানি না, একদম না। এইখানে লোকের সামনে, সবার সামনে হবে। তাহলে এত রোদে যদি আপনি বলছেন 11 মিনিট খবর, তারপরে ইন্টেলিজেন্স ভুল আছে। আপনি ল মেনটেন করতে পারবেন না। ছেড়ে দিন, আমরা বুঝে নিব, আমরা বুঝে নিব।
এটা কি?
বাইর করো পুলিশ, বাইর করো। ফ্যাক্টরিটা ঢুকতে দেয় নাই আমরাকে, ফ্যাক্টরিটা ঢুকতে দেয় নাই। অন্তত জায়গা পাই না, দালাল করতে আসছে এখানে।
পুলিশ তুমি।
চলো, জলদাসগিরি বন্ধ করো।
যেমন দেখুন, দীর্ঘদিন ধরে মণিলাল হেমব্রম যিনি ছিলেন, পলিউশনের জন্য একটা মরণ মৃত্যুর রোগ হয় সিলিকোসিস নামে, ডায়াগনোসিস হয়ে গেছিলো অনেক দিন আগে। তার তো কোনো ক্ষতিপূরণ দেয়নি সরকার থেকে। ডিএমের কাছে অনেকবার যাওয়া হয়েছিল, তা সত্ত্বেও দেওয়া হয়নি। আর দ্বিতীয়ত, এরকম একজন নয়, অনেকজনই আছে যারা আক্রান্ত হয়ে আছে এবং আক্রান্ত হতে চলছে। কারণ কি? কারণ এইখানে দেন্দুয়া অঞ্চল জুড়ে যতগুলো ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিগুলোতে পলিউশন কন্ট্রোলার নেই এবং পলিউশন কন্ট্রোলার নেই বলে সিলিকোসিস রোগটা হতে মানে সবারই একদম ইয়ে হয়ে যাচ্ছে। আর দেখুন এইভাবে মানে কিভাবে মৃত্যু হচ্ছে, কি কষ্ট সেটা বুঝতে পারবেন না, শ্বাস নিতে পারছিল না। আজ মোটামুটি 3-4 মাস ধরে এমন অবস্থা হয়েছে যে শ্বাস নিতে পর্যন্ত প্রবলেম হয়েছে।
আজকে কি করছেন আপনারা মৃতদেহ?
আজকে আমরা ডিএমের কাছে গেছিলাম, যেহেতু আজ ডিএম রবিবার ছুটি আছে, আমরা একটা ডেপুটেশন দিয়ে এসেছি আগেই সিলিকোসিসের যে ক্ষতিপূরণ আছে সেই ক্ষতিপূরণ দেওয়ার জন্য ওনাকে, কারণ যাদের আইডেন্টিটি কার্ড হয়ে গেছে তাদের একটা ক্ষতিপূরণ দেওয়া হয় এবং একটা পেনশন দেওয়া হয়, সেটা তো দেওয়া হয়নি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আমরা লড়াই করছি, ওটা দেওয়া হয়নি। এবং ওনার যে ক্ষতিপূরণ আছে সেই ক্ষতিপূরণের দাবিতে আর পলিউশন কন্ট্রোল যে বোর্ড আছে ওয়েস্ট বেঙ্গলে, তাদের কাছে আমরা অনুরোধ করছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এটার উপরে যদি, এই ফ্যাক্টরিগুলোর উপরে যদি স্টেপ না নেওয়া হয়, তাহলে আমরা ফ্যাক্টরিগুলো বন্ধ করতে বাধ্য হবো এবং প্রত্যেকটা ফ্যাক্টরিতে তালা ঝোলাতে বাধ্য হব।
মানে আজকে মূলত ক্ষতিপূরণের দাবি মানে?
হ্যাঁ, ক্ষতিপূরণের দাবি হচ্ছে।
আপনারা কি মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাচ্ছি।
কোথায় বিক্ষোভটা কোথায় দেখানো হচ্ছে?
বিক্ষোভটা দেখানো হচ্ছে দেন্দুয়া অঞ্চলে, যেখানে ফ্যাক্টরিটার মেন উৎস, যে প্রত্যেকটা একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হয়ে এসছে, কিন্তু পলিউশনের কোনো নিয়ম মাফিক যেগুলো মেনে চলে, যে নর্মসগুলো মেনে চলে, সেই নর্মসগুলো মানছে না।
আপনার নাম?
আমার নাম চিন্ময় তিওয়ারি, বারাবনি মণ্ডল চারার সভাপতি।
আপনার পরিচয়?